শুরু করছি স্বপ্নের ফেরিওয়ালার নবম পর্ব। সন্ধ্যের দিকে বৃষ্টিটা কিছুক্ষণের জন্য থামলেও রাত 10টার পর থেকে আবার বৃষ্টি শুরু হয়। এই রূপসা, এই ঘুমিয়ে পড়লি নাকি? জানালা দিয়ে বৃষ্টির ছাট আসছে আর এ নিশ্চিন্তে ঘুমোচ্ছে। কি ঘুম রে বাবা, মশারিটা পর্যন্ত খাটায়নি। কতদিন বলেছি রাতে শোবার সময় জানালা বন্ধ করে শুবি। এই মেয়ের যে কবে বুদ্ধিশুদ্ধি হবে।
বলতে বলতে সরলা দেবী ঘরের জানালাটা বন্ধ করেন। বিছানায় মশারি খাটাতে খাটাতে মেয়ের জন্য বড় মায়া হয় সরলা দেবীর। আহারে, মেয়েটা এত শান্তিতে ঘুমোচ্ছে আর উনি ওকে বকাঝকা করছেন, কাজটা কি ঠিক হচ্ছে? যতদিন বাপ মায়ের ঘরে আছে ততদিনই তো এই নিশ্চিন্তির ঘুম। পরের সংসারে পাঁচজনের মন জুগিয়ে চলে ছেলেপুলে মানুষ করে কি আর মেয়েদের নিজের দিকে তাকানোর সময় হয়? তিনি নিজের জীবনেই তো দেখলেন, কতটুকুই বা বয়স ছিল তার, বোধহয় রূপসার থেকেও কম। সবেমাত্র 9 পাশ করেছেন আর অমনি বিয়ে হয়ে গেল। বিয়েতে তার মত আছে কি নেই কেউ সেটা জানার প্রয়োজনটুকু বোধ করল না। সেই থেকে আজ পর্যন্ত নিজের হাজারো ইচ্ছে অনিচ্ছে বিসর্জন দিয়ে হাসি মুখে বাড়ির বউয়ের দায়িত্ব পালন করে যাচ্ছেন। এক এক করে 5 সন্তানের মা হন তিনি। এদের বড় করতে করতে নিজের স্বাদ আহ্লাদের কথা আর কিছুই মনে নেই। এখন অবশ্য দিনকাল বদলেছে। এখন আর মেয়েদেরকে কেউ এত কম বয়সে বিয়ে দেয় না, মেয়েদেরকে লেখাপড়া শেখানো হয়। কিন্তু তাতে কি, ভালো ঘরবর না জুটলে মেয়েদের কপালে কি আর সুখ হয়? এসব কথা ভাবতে ভাবতে সরলা দেবী একবার পরম মমতায় মেয়ের শরীরে হাত বুলিয়ে মেয়ের পাশেই শুয়ে পড়েন এবং একটু সময়ের মধ্যেই তার ঘুম এসে যায়। রূপসা এখনও জেগেই আছে, আজ তার চোখে ঘুম নেই। মা ঘরে ঢোকা মাত্রই সে চোখ বন্ধ করে বিছানার এক কোণে সিটিয়ে পড়ে থাকে। অন্যান্য দিন মা তার সঙ্গে শুতে আসলে তার খুব ভালো লাগে। সে মাকে জড়িয়ে ধরে মায়ের গায়ে একটা পা তুলে দেয়। কিন্তু আজ সরলা দেবী এ ঘরে আসায় সে একটু বিরক্ত হয়। রূপসা ভেবেছিল আজ সে সারা রাত ভিজবে। মা কেন জানালাটা বন্ধ করে দিল? রূপসার শরীরটা কেঁপে কেঁপে উঠছে। সে খুব সন্তর্পণে বিছানার থেকে নেমে পা টিপে টিপে বাড়ির ছাদে চলে যায়।
কে ওখানে? রূপসা, তুই এসেছিস? হলদে রঙের শাড়িতে তোকে দারুণ লাগছে। এ কি, কপালে টিপ নেই কেন? তোকে বলেছি না কপালে সবসময় একটা টিপ দিবি? টিপ আমার খুব পছন্দ। আমার কাছে আয় দেখি, আমি তোকে একটা টিপ পরিয়ে দেই।
আস্তে আস্তে চোখ খুলে মণি চেয়ে দেখে মা তার মাথার কাছে বসে তার চুলে বিলি কাটছে।
রূপসা কোথায় গেল? আমার মাথাটা এত ভারী লাগছে কেন?
কি রে, ঘুম ভাঙল? এখন কেমন বোধ করছিস? সারা রাত জ্বরে গা পুড়ে যাচ্ছিল, এই একটু আগেই জ্বরটা ছাড়ল।
খুব গলা ব্যথা করছে মা।
ঘন্টার পর ঘন্টা ভেজা কাপড়ে থাকলে গলা ব্যথা করবে না? রূপসার মা আমায় ফোন করে বলেছে তুই গতকাল ওখানে বৃষ্টিতে ভিজেছিস। তোকে কতবার বলেছি বৃষ্টিতে ভিজবি না, ভিজবি না, তোর বৃষ্টি একেবারেই সহ্য হয় না। আর দুদিন পর পর ও বাড়িতেই বা কেন যেতে হয় তাও তো বুঝি না। মায়ের কথাগুলো শুনে মনির গতকালের সব কথা মনে পড়ে যায়। তার খুব কান্না পাচ্ছে।
একটু চা দেবে মা?
খালি পেটে চা খাবি কি রে? রাতেও তো ভাত খাসনি। আমি বরং একটু দুধ গরম করে আনি।
এখন দুধ খেতে ইচ্ছে করছে না মা।
ইচ্ছে না করলেও খেতে হবে। গরম দুধ খেলে শরীরে বল আসবে। এক চুমুক দুধ মুখে দিতে না দিতেই মণি হড়হড় করে বমি করে সারা ঘর ভাসায়। টানা 10 দিন জ্বরে ভোগার পর অবশেষে মণি সুস্থ হয়ে ওঠে। মণির মনে হচ্ছে যেন একটা যুগ পেরিয়ে গেছে, রূপসাকে দেখা হয়নি, তার কণ্ঠস্বর শোনা হয়নি।
একদিন যাব রূপসাদের বাড়িতে। না না, এখন শহরের বাইরে গেলে মা ভীষণভাবে রেগে যাবে। এছাড়াও রূপসাও তো জানে আমার অসুখের কথা। সে তো একটা ফোন করেও আমার শরীরের খবর জানতে চায়নি। আমি কেন বারবার ওর সামনে ছোট হতে যাব? কিন্তু রূপসা তো আমার ছোটবেলার বন্ধু। বন্ধুর কাছে ছোট হওয়া বড় হওয়া বলে কিচ্ছু হয় না। আমি একটা ফোন করব, লাভ কি? আমার গলা পেলেই রূপসা ফোন কেটে দেবে। ও খুব নিষ্ঠুর। হলই বা সে নিষ্ঠুর, আমি তো ওকে ভালোবাসি।
আরও দিন 15 এভাবে নিজের মনের সাথে যুদ্ধ করতে করতে একদিন আপনা থেকেই রূপসাদের বাড়িতে যাওয়ার একটা সুযোগ মনির কাছে চলে আসে। মনির অসুখের সময় ভগবতী দেবী মানত করেছিলেন যে মণি সেরে উঠলেই তিনি বাড়িতে অষ্টপ্রহর কীর্তন দেবেন।
এক সকালে ভগবতী দেবী মণিকে ডেকে বললেন, শোন মণি, আজ এক শনিবার, আগামী শনিবারে বাড়িতে অষ্টপ্রহর কীর্তন শুরু হবে। তুই আজ কলেজ থেকে এসে বিকেলের ট্রেনে রূপসাদের বাড়িতে গিয়ে ওদের সবাইকে নেমন্তন্ন করে আগামীকাল দুপুরবেলা চলে আসবি। মনে থাকে যাতে, কাল দুপুরের মধ্যেই বাড়ি ফেরা চাই।
আজ ট্রেনটা এত ধীরে চলছে কেন? কখন পৌঁছবো ওখানে? কখন দেখব ওকে? আজও কি রূপসা আমার সাথে কোনো কথা বলবে না? তুই কবে বুঝবি বলতো?
রূপসাদের পাড়ায় পা রাখা মাত্রই মণি কি মনে করে একবার আকাশের দিকে তাকায়। একটা দুটো তারা ফুটেছে।
রূপসা তোমাদের খুব পছন্দ করে, তাই তো ওর প্রত্যেকটা খাতায় তোমাদের ছবি আঁকে।
চারপাশের বাড়িগুলোর ভেতরে হঠাৎ একসঙ্গে শঙ্খ ঘণ্টা বেজে ওঠায় মণি একটু চমকে ওঠে। বাতাসে ভেসে আসছে ধূপের গন্ধ। মণি আবার আকাশের দিকে চায়।
আমি আশায় তোমরা খুব খুশি হয়েছ, তাই না? আমার তো এমনটাই মনে হচ্ছে। চারদিক কেমন আনন্দে মেতে উঠেছে। কিন্তু আমি যার জন্য আসি সে কেন আমার দিকে মুখ ফিরিয়ে থাকে?
দেখতে দেখতে আরও দু চারটে তারা ফুটে ওঠে। মণি সেদিকে চেয়ে বলে,
আজ আমাকে দেখে তোমাদের মতো রূপসার ঠোঁটের কোণেও হাসি ফুটবে, তাই না?
মণিকে দেখে সরলা দেবী একগাল হেসে বলেন,
দেখো কাণ্ড, বলি নেমন্তন্ন করার জন্য বুঝি এত দূরে ছুটে আসতে হয়? ফোন করে দিলেই তো হতো। তা এসেছিস যখন, রাতে কিন্তু ফিরতে পারবি না। হ্যাঁ রে মণি, এই কদিনের জ্বরেই তুই কি রোগা হয়ে গিয়েছিস।
বাড়িতে কেউ নেই বুঝি মাসিমা? কাউকে দেখতে পাচ্ছি না যে।
ওই তোর মেশো আপিস থেকে এসে একটু বাজারে গিয়েছেন। রেণুকা ওর দাদাদের সাথে পিসিমার বাড়িতে বেড়াতে গিয়েছে, আগামী পরশু দিনই ফিরে আসবে। রূপসা এখনও টিউশন থেকে ফেরেনি, এই একটুক্ষণের মধ্যেই এলো বলে। তুই গিয়ে একটু রূপসার ঘরে বস দেখি, আমি ঠাকুর ঘরে প্রদীপ জ্বালিয়েই তোর জন্য জলখাবার করছি।
রূপসার ঘরে ঢুকেই মণি ঘরে থাকা আসবাবপত্রগুলোকে ছুঁয়ে ছুঁয়ে দেখতে থাকে। এই সব কিছুর মধ্যেই তো রূপসার ছোঁয়া আছে। টেবিলের উপর রাখা খাতাপত্রগুলো সে নাড়াচাড়া করছে।
ইস, কি বানান ভুল!
তবে রূপসার হাতের লেখা খুব সুন্দর।
হঠাৎ টেবিলের এক কোণে রাখা নীল ডায়েরিটার উপর মনির চোখ যায়। ডায়েরির উপরেও সাদা রং দিয়ে আঁকা স্টার সাইন। একটু আগে আকাশে সদ্য ফুটে ওঠা তারাগুলোর কথা মনির মনে পড়ে যায়। একটা জিনিস লক্ষ্য করে মনি একটু অবাক হয়। রূপসা তার প্রত্যেকটা খাতায় 3টা কিংবা 5টা স্টার এঁকেছে।
এখানে দুটো কেন? একবার ডায়েরিটা খুলে দেখব। না না, অন্যের ডায়েরি পড়া অনুচিত। কিন্তু এটা তো রূপসার ডায়েরি, সে কি অন্য কেউ?
ভাবতে ভাবতে মনি ডায়েরি খুলে পাতা উল্টাতে আরম্ভ করে। বেশিরভাগ পৃষ্ঠাই খালি, মাঝে মাঝে শুধু 2-4 লাইনের টুকরো টুকরো লেখা। আজ আমার মন ভালো নেই। মা বলে ভোরের স্বপ্ন সত্যি হয়। আজ ভোরবেলায় তোকে স্বপ্নে দেখেছি, তুই মুখ ভোতা করে বসেছিলি। তোর কি সত্যিই মন খারাপ? ওভাবে চুল ছেঁটেছিস কেন? একেবারে ন্যাড়া হয়ে গেলেই তো পারতিস। তুই একটা মস্ত বড় গাধা। আজ দুপুরবেলা তোর প্রিয় গানটা গুনে গুনে 16 বার শুনেছি, এখনো মন ভরেনি, রাতে আবার শুনব। ওরকম ক্যাটকেটে রঙের শার্ট পরে এসেছিলি কেন? তোকে যদি ষাঁড় গরু তাড়া করত? তুই কি বুঝতে পারিস না গাধা, তোকে মারুন রঙের শার্টে সবচেয়ে সুন্দর দেখায়। অবশ্য তোর প্রিয় কালো রঙেও তোকে খুব মানায়। মনির বুক ঢিপ ঢিপ করছে। সে বারবার একটাই শব্দ উচ্চারণ করতে থাকে,
রূপসা, রূপসা।
খালি তর্ক, খালি তর্ক। সব কথা কি মুখে বলে বোঝাতে হয়? আরে গাধা, তোকে আমার পেছন পেছন আসতে দেখে আমার তোর জন্য খুব কষ্ট হয়। শেষের দু পৃষ্ঠা পড়ে মণি যেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারছে না। সে বারবার লেখাগুলোর উপর হাত বুলায় আর বারবার পড়ে। সবাই এত করে বলার পরও কেন চলে গেলি তুই? বুঝেছি, আমি তোকে কষ্ট দিয়েছি, তার শোধ তুলতে চাইছিস, তাই তো? ঠিক আছে, এখন আবার বৃষ্টি আসছে, আজ সারা রাত আমি বৃষ্টিতে ভিজব। ভেবেছিলাম এই ডায়েরিতে শুধু তুই আর আমি থাকব, আর কেউ নয়। কিন্তু এখন যখন অসুখ বাঁধিয়ে বসে আছিস, তখন একজনকে আনতেই হবে। তুমি ওকে ভালো করে আমার কাছে এনে দাও ঠাকুর। আমি আর মিথ্যে কথা বলবো না, এবার আমি ওকে সত্যি কথাটা বলে দেব। উত্তেজনায় মনি থরথর করে কাঁপছে।
কই রে মণি, ডাইনিং টেবিলে চলে আয়, গরম গরম লুচি আর ডিম ভাজা করেছি।
আমি কিছু খাবো না মাসিমা, আমার খিদে নেই।
ও কি কথা, খিদে নেই কেন? সেই কখন দুপুরবেলা ঘর থেকে ভাত খেয়ে বেরিয়েছিস। এই তোদের একখান ফ্যাশন হয়েছে, সবার মুখেই শুনি খিদে নেই আর খিদে নেই। ভালো করে খাওয়া দাওয়া না করলে শরীর বাড়বে কি করে? আয় দেখি, আর দেরি করিস নে, খাবার ঠান্ডা হচ্ছে।
মণি দম দেওয়া পুতুলের মতো সরলা দেবীর পেছন পেছন ডাইনিং রুমে চলে আসে। খাবার টেবিলে বসে সে হাতের কাছে যা পাচ্ছে তাই প্রায় এক শ্বাসে গিলে যাচ্ছে। চা খেতে গিয়ে মণির জিভ পুড়ে গেল।
অমন করে খাচ্ছিস কেন? এই তো বলছিলি খাবি না, এখন তোর খাওয়ার ঢং দেখে মনে হচ্ছে খিদে তোর পেট জ্বলে যাচ্ছিল। আস্তে আস্তে খা, আরো দুটো লুচি দেব?
না মাসিমা, আমার হয়ে গেছে।
এমন সময় রূপসা ঘরে ঢোকে। মণির প্রায় শ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। মণিকে আচমকা ঘরের মধ্যে বসে থাকতে দেখে রূপসার বুকের ভেতরেও কাঁপুনি ধরেছে। সরলা দেবী রূপসাকে উদ্দেশ্য করে বলেন,
তুই এসেছিস? মণি সেই কখন থেকে এসে বসে আছে। এখন যা দেখি, আগে হাত মুখ ধুয়ে জল খাবারটা খেয়ে ফেল, তারপর দুজনে গল্প করতে বসিস। আমার আবার রান্না বসাতে হবে।
অনেকক্ষণ হয়ে গেল রূপসাদের বাড়ির বাইরের বারান্দায় মণি আর রূপসা মুখোমুখি বসে আছে। যেই দুটি মানুষ নিজেদের মধ্যে অজস্র কথা বলে বছরের পর বছর পার করে দিয়েছে, আজ তারা বলার মতো কোনো কথা খুঁজে পাচ্ছে না। শুধু নিষ্পলক চোখে তাকিয়ে আছে একে অপরের দিকে। এদের মুখ মৌন হলেও মন মুখরিত। এভাবে অনন্তকাল পেরিয়ে গেলেও বোধহয় ক্ষতি নেই। এদের নীরব কথোপকথনের সাক্ষী হয়ে থাকবে আকাশে মিটমিট করা অসংখ্য তারা। অনেক কষ্টে মণি বলে,
এবার বল।
কি বলবো?
তোর সত্যি কথাটা।
এখন না, পরে।
তুই বলছিস আমায় আরও অপেক্ষা করতে হবে? করব, তুই যতদিন বলবি ততদিন অপেক্ষা করব।
বিছানায় শুয়ে মণি এপাশ ওপাশ করছে, কিছুতেই ঘুম আসছে না। সে উঠে বসে।
একবার রূপসার কাছে যাব? না না, এত রাতে ওর ঘরে যাওয়া ঠিক হবে না।
সকালের অপেক্ষায় মণি অন্ধকার ঘরের মধ্যে পায়চারি করতে থাকে। রূপসা সবসময় তার নিজের ঘরের জানালা দরজা খোলা রেখে শোয়। বন্ধ ঘরে ওর নাকি দমবন্ধ লাগে। ভোরের আলো ফোটা মাত্রই মণি নিঃশব্দে রূপসার ঘরে ঢুকে বিছানার উপর বসে। রূপসা কাত হয়ে দেয়ালের দিকে মুখ করে ঘুমিয়ে আছে। বালিশের উপর পড়ে আছে এলোমেলো চুলের গুচ্ছ। মাথার উপর ফ্যান ঘুরছে। ফ্যানের বাতাসে কয়েকটা চুল রূপসার চোখ, গাল, চিবুকের উপর অবাধে ছোটাছুটি করছে। ওরা যেন জানে এখন কেউ ওদেরকে শাসন করে বেঁধে রাখবে না। মনির একবার ইচ্ছে করে চুলগুলো সে সরিয়ে দেয়।
না থাক, রূপসার মুখটা হাসি হাসি, বোধহয় কোনো সুন্দর স্বপ্ন দেখছে। আমার হাতের ছোঁয়ায় যদি ওর স্বপ্ন ভেঙে যায়। তুই নির্বিঘ্নে স্বপ্ন দেখ, আর আমি তোকে দেখি।
হঠাৎ রূপসা পাশ ফিরে সোজা হয়ে শোয়, আর তক্ষুনি জানালা দিয়ে এক চিলতে কোমল রোদ্দুর এসে পড়ে ঘুমন্ত রূপসার মুখের উপর। সঙ্গে সঙ্গে মনির সারা শরীরে একটা বিদ্যুৎ খেলে যায়। মিনিট খানিক অপলক দৃষ্টিতে রূপসার মুখের দিকে তাকিয়ে থেকে সে অস্ফুট স্বরে বলে ওঠে,
অপূর্ব, কোনো মানুষ এত সুন্দর হতে পারে?
রূপসার ঠোঁটের কোণে এখনো হাসির আভা। চুলগুলো আগের মতোই চোখ মুখের উপর আপন মনে খেলা করছে। মনির মনে হচ্ছে এই মুহূর্তে যদি সময় থেমে যায়, এই মুহূর্তে যদি তার মৃত্যু হয়, তাহলেও দুঃখ হবে না, কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে মনোরম দৃশ্যটি তার দেখা হয়ে গেছে। রূপসার মুখের উপর থেকে মণি চোখ সরাতে পারছে না।
আখি ফেরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।
পাড়া প্রতিবেশী আর আত্মীয় স্বজনে চৌধুরী বাড়ি জমজমাট। বাড়ির উঠোনে ঠাকুরঘরের সামনে বিরাট প্যান্ডেল করা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই অষ্টপ্রহর কীর্তন শুরু হবে। ভগবতী দেবী বারবার হাঁক দিয়ে বলছেন,
ওরে তোরা সবাই তাড়াতাড়ি হাত চালা, কীর্তন শুরু হলো বলে।
বাড়ির বড়দের সঙ্গে মণিও আয়োজনে ব্যস্ত, কিন্তু তার মন পড়ে আছে রাস্তার দিকে।
রূপসাদের আসতে এত দেরি হচ্ছে কেন?
আজ মণি সাদা রঙের পাজামার সঙ্গে মারুন রঙের ফতুয়া পরেছে। ভগবতী দেবী যদিও বলেছিলেন সাদা পাঞ্জাবিটা পরতে, কিন্তু সে রাজি হয়নি। মণি, ভেতর থেকে আরও কয়েকটা মাদুর এনে পেতে দে দেখি, সবাই যাতে হাত পা ছড়িয়ে বসতে পারে। ভগবতী দেবীর কথায় মণি মাদুর আনার জন্য বাড়ির ভেতরে যায় এবং একটু পরই বেরিয়ে দেখে মা হেসে হেসে রূপসার মায়ের সাথে কথা বলছে।
ওই তো মেসোমশাই আর রেণুকাদিও এসেছে।
কিন্তু তার চোখ যাকে খুঁজছে সে কোথায়?
মণির বুক ধক করে ওঠে। রূপসা তো আমায় কথা দিয়েছিল সে আসবে, তারপরও এলো না।
এক মুহূর্তের মধ্যে মণির মুখ অন্ধকার হয়ে যায়। ইচ্ছে করছে এক ছুটে এখান থেকে পালিয়ে যায়, কিন্তু উপায় নেই। ইতিমধ্যেই কীর্তন শুরু হয়ে গেছে। খোলকর্তালের আওয়াজে সারা বাড়ি মুখরিত। বেজার মনে মণি যখন যন্ত্রের মতো কাজ করে যাচ্ছে, তখন হঠাৎ ঠাকুর ঘরের সামনে হাঁটু গেড়ে প্রণামের ভঙ্গিতে রূপসাকে বসে থাকতে দেখে সে ভূত দেখার মতো চমকে ওঠে। মণি একবার চোখ বন্ধ করে আবার চোখ খুলে।
হ্যাঁ, রূপসাই তো, কিন্তু একটু আগে।
কোথার থেকে বৌদি এসে মণির কানের খুব কাছে মুখ এনে বলে, হলদে রঙের শাড়িতে ওকে কি মানিয়েছে বলো?
কাকে?
সে কি, তুমি যাকে হাঁ করে দেখছো তাকে, আর কাকে? বাড়িতে ঢুকেই কোনো রকমে মাকে প্রণাম সেরে আমায় বলে, বৌদি তোমার সাথে ইম্পর্ট্যান্ট কাজ আছে, তোমার ঘরে চলো। আমি ভাবলাম কি না কি কাজ। ও মা, ঘরে গিয়ে দেখি নিজের ব্যাগের ভেতর থেকে শাড়ি বের করে আমায় দিয়ে বলে, স্কুলে তো যেমন তেমন করে পরে যাই, এখন তুমি এই শাড়িটা আমাকে সুন্দর করে পরিয়ে দাও না প্লিজ। আমি আর হেসেই বাঁচি না। তা পরিয়ে দিলাম, কিন্তু আজ রূপসা হঠাৎ শাড়ি পরতে গেল কেন বলো তো? ও তো এমনিতে শাড়ি পরে না।
আমি কি করে বলবো? ওর নিশ্চয় শাড়ি পরতে ইচ্ছে হয়েছে, তাই পরেছে।
ও আচ্ছা। বৌদি মুখ টিপে হেসে অন্যদিকে চলে গেল। মণির মুখ এখন আনন্দে ঝলমল করছে।
তুই আমার কথা রেখেছিস, আর আমি যত সব আজে বাজে কথা ভাবছিলাম।
রূপসাদের বাড়ির থেকে আসার সময় মণি রূপসাকে বলেছিল,
এবার যখন আমাদের বাড়িতে আসবি তখন তোকে বিশেষ একজনের সাথে দেখা করাবো। সে আমাদের দুজনকে একসঙ্গে দেখে খুব খুশি হবে।
কে সে?
এখন বলবো না। ও হ্যাঁ, একদিন হলদে রঙের একটা শাড়ি পরবি?
বিস্মিত চোখে রূপসা জিজ্ঞেস করেছিল, কেন শাড়ি পরব কেন?
এমনি।
শাড়ি পরবি, কপালে টিপ দিবি, তোকে খুব সুন্দর লাগবে। আহ্লাদি গলায় রূপসা বলেছিল, থাক, আমাকে আর সুন্দর লাগতে হবে না। আজ রূপসা শুধু শাড়িই পরেনি, শাড়ির রঙের সাথে মিলিয়ে কপালে একটা হলদে রঙের টিপও দিয়েছে। বাড়িতে অনেক লোকজনের সমাগমে ভালো করে কথা বলার সুযোগ না হলেও গত দুদিন ধরে মণি সবসময় রূপসার আশেপাশেই ঘুরঘুর করছে। রূপসা যেখানে থাকে সে কোনো না কোনো কাজের ছুতোয় সেখানে পৌঁছে যায়। এই প্রথম রূপসা তার বাল্যবন্ধু মণির সামনে সহজ হতে পারছে না। সে আর চোখে মণিকে দেখে, কিন্তু মণি সামনে আসলেই সে পালিয়ে যায়। কীর্তন শেষ হওয়ার পরদিন সকালেই বেশিরভাগ আত্মীয় স্বজন চলে যায়, কিন্তু ভগবতী দেবীর খুব করে জোড়াজুড়ি করায় সরলা দেবী রেণুকা আর রূপসাকে নিয়ে আরও একটা দিনের জন্য এ বাড়িতে থেকে যান। রূপসার বাবা অফিসে ছুটি নেই বলে ভোরের ট্রেনেই ফিরে গেছেন। বিকেলবেলা সবাই যখন ড্রয়িং রুমে বসে গল্পে মশগুল, তখন মণি রূপসার হাত ধরে টানতে টানতে বাড়ির পেছন দিকে নিয়ে যায়।
তোকে বলেছিলাম না একজনের সাথে দেখা করাবো?
কার সাথে দেখা করাবি? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
চুপ, কোনো কথা বলবি না।
মণি রূপসাকে নিয়ে তার আম গাছ বন্ধুর সামনে দাঁড়ায়।
তুমি বলেছিলে না রূপসা আমার কাছে ফিরে আসবে? এই দেখো, ও এসেছে। কি চমকে দিলাম তো? আমি ইচ্ছে করেই তোমাকে আগে কিছু বলিনি। আমি জানতাম তুমি আমাদের দুজনকে একসঙ্গে দেখে খুব খুশি হবে।
বাতাসে গাছের পাতা নড়তে দেখে মণি রূপসাকে বলে,
দেখেছিস ও খুশিতে কেমন নেচে উঠেছে?
তুই কি করে বুঝলি?
বুঝি, সেই ছোটবেলার থেকে আমার সুখে দুঃখে ও সবসময় আমার পাশে থাকে, তাই আমি ওর ভাষা বুঝি। ও আমার সব জানে, আমার ভালো লাগা খারাপ লাগা সব। আমি যে তোকে কতটা ভালোবাসি ও সেটাও জানে। এই শোন, তুই ওর সামনেই তোর সত্যি কথাটা বলে দে। দেখ কিন্তু আমাকে খুব বেশি অপেক্ষা করালে তোর ঠাকুর যদি আবার আমার অসুখ।
মণিকে কথা শেষ করতে না দিয়ে রূপসা মণির ঠোঁটের উপর তার হাত রাখে। তুই চোখ বন্ধ কর। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া।
চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমারে সখা কত ভালোবাসি। ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা।